আজকের এই ভিডিওতে আমরা আপনাদের জানাবো আমাদের দেশে সার্ভিস দেওয়া হিনোর সকল প্রকার এসি ও নন এসি বাসগুলোর দাম সম্পর্কে। বাংলাদেশে আসা হিনোর সবচেয়ে লেটেস্ট মডেল হলো হিনো আর এন এইট মডেলের বাসগুলো। বর্তমানে বাংলাদেশে হিনো আর এন এইট মডেলের বাস রয়েছে সর্বমোট উনত্রিশ ইউনিট, যার মধ্যে সবগুলো বাসই সিবিও প্রোডাক্ট। সিবিও মানে কমপ্লিটলি বিল্ড ইউনিট, অর্থাৎ বাসগুলো সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে বিদেশ থেকে। এর মধ্যে হানিফ এন্টারপ্রাইজের চারটি গাড়ির বডির মডেল হলো ই ফাইভ ভি টু এবং বাকি পঁচিশটি গাড়ির বডি মডেল হলো E one thirty eight I. এদের মধ্যে পূর্বাশা পরিবহনের দুই ইউনিট ইকোনমি ক্লাস এবং বাকি সাতাশটি বাস বিজনেস ক্লাস। মোট চারটি লটে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো সালের মধ্যে গাড়িগুলো বাংলাদেশে আসে। হিনো আর এন এইট মডেলের এসি বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি আশি লাখ টাকার মতো। বাসগুলো যেহেতু বাইরের দেশ থেকে তৈরি হয়ে আমাদের বাংলাদেশে আসে, তাই ইনপুটের খরচের জন্য তুলনামূলক বাসগুলোর দাম একটু বেশি আসে। এই বাসগুলো যদি আমাদের দেশে তৈরি করা হতো তাহলে বাসগুলোর আনুমানিক দাম আসতো এক কোটি চল্লিশ লাখ থেকে এক কোটি পঞ্চাশ লাখ টাকার মতো। বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের গাড়িগুলো মালয়েশিয়ার এসকেএস বডি বিল্ডার্স কোচ হতে বাসগুলো বডি প্রস্তুত করা হয়েছে। এই বাসগুলোর ইঞ্জিন দুশো পঁচাশি হর্স পাওয়ারের এবং গাড়িগুলোর ইঞ্জিন মডেল হচ্ছে J O eight E V T, যা ইউরো ইমিশন টু স্ট্যান্ডার্ড। বাংলাদেশে আসা হিনো আর এন এইট মডেলের বাসগুলো হচ্ছে মূলত লেটেস্ট প্রযুক্তির, যা একশো চল্লিশ কেপিএইচ পর্যন্ত গতি তুলতে সক্ষম। বর্তমানে আমাদের দেশের দশটি বাস কোম্পানি উনত্রিশটি হিনো আর এন এইট মডেলের বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে, যার মধ্যে চার ইউনিট বিজনেস ক্লাস বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে হানিফ এন্টারপ্রাইজ ঢাকা খুলনা রুটে, দুই ইউনিট বিজনেস ক্লাস এবং দুই ইউনিট ইকোনমি ক্লাস বাস দিয়ে সার্ভিস দিচ্ছে পূর্বাশা পরিবহন ঢাকা চুয়াডাঙ্গা ও মেহেরপুর রুটে, আট ইউনিট বাস দিয়ে সার্ভিস দিচ্ছে এসবি সুপার ডিলাক্স ঢাকা কুষ্টিয়া রুটে এবং ময়মনসিংহ থেকে কক্সবাজার রুটে সার্ভিস দিচ্ছে শামীম এন্টারপ্রাইজের চার ইউনিট বাস। অপরদিকে দুই ইউনিট বাস দিয়ে সার্ভিস দিয়ে যাচ্ছে নাবিল পরিবহন, শ্যামলী এনার ট্রাভেলস, পিঙ্কি পরিবহন ও শাহ ফাতে আলী পরিবহন। নাবিল পরিবহনের বাসগুলো চলাচল করছে ঢাকা কুড়িগ্রাম রুটে, শ্যামলী এনার ট্রাভেলস বাসগুলো চলাচল করছে ঢাকা শিলিগুড়ি রুটে, তবে আপাতত বাসগুলো ঢাকা টেকনাফ রুটে সার্ভিস দিচ্ছে। পিঙ্কি পরিবহনের বাসগুলো চলাচল করছে ঢাকা বুড়িমারি রুটে এবং শাহ ফাতে আলী পরিবহনের বাসগুলো চলাচল করছে ঢাকা বগুড়া ও নওগাঁ রুটে। মাত্র এক unit Hino R N eight মডেলের এসি বাস দিয়ে সার্ভিস দিচ্ছে আলহামরা পরিবহন ঢাকা গাইবান্ধা রুটে।
বাংলাদেশে প্রথমবারের মতো দুই ইউনিট হিনো হাইগার বাস এসেছিল বিকে অটোমোবাইলসের মাধ্যমে। পরে বাস দুটি কিনে নেয় সেনজুতি ট্রাভেলস নামে একটি অপারেটর। বর্তমানে এই হিনো হাইগার বাসগুলো ঢাকা, চট্টগ্রাম ও কক্সবাজার রুটে চলাচল করছে সেনজুতি ট্রাভেলসের হয়ে। এই হিনো হাইগার বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় এক কোটি বিশ লাখ থেকে এক কোটি পঁচিশ লাখ টাকার মতো। চীন থেকে এই বাসগুলো সম্পূর্ণভাবে রাস্তায় নামার উপযোগী করেই আনা হয়েছে আমাদের দেশে। তাদের বাসগুলো শুধু চীনেই নয়, রাশিয়া, আমেরিকা, মধ্যপ্রাচ্য, দক্ষিণ আফ্রিকাতেও আছে তাদের এই হিনো হাইগার বাসগুলোর বেশ জনপ্রিয়তা। হিনোর আরেক অন্যতম সেরা প্রোডাক্ট হলো হিনো আর এম টু মডেলের AC bus. Hino R M two মূলত দক্ষিণ এশিয়ার রাস্তা এবং যাত্রীদের কথা চিন্তা করেই বানানো একটি প্রোডাক্ট, কিন্তু এই প্রোডাক্টে রয়েছে কিছু অপূরণীয় সীমাবদ্ধতা, যার জন্য আর এম টু প্রোডাকশন এখন বন্ধ করে দিয়েছে হিনো মোটরস, যেমন মাইলেজ, অয়েল রেস্ট্রিকশন ইত্যাদি কারণে। দুই হাজার তিন থেকে দুই হাজার চার সালের মধ্যে মালয়েশিয়ার এসকেএস থেকে সর্বপ্রথম হিনো আর এম টু মডেলের এসি বাস আনা হয়েছিল আমাদের দেশে। হিনো আর এম টু মডেলের বাসগুলো মালয়েশিয়া থেকে মালিকদের আনতে প্রায় এক কোটি সত্তর লাখ থেকে এক কোটি পঁচাত্তর লাখ টাকার মতো খরচ হয়েছিল। এরপর দুই হাজার দশ সালে যখন আফতাব অটোমোবাইলস এই মডেলের বাসগুলো বানাতে শুরু করে তখন বাসগুলোর দাম চলে আসে এক কোটি পঁচিশ লাখ থেকে এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার ভেতরে। বর্তমানে আমাদের দেশে যেসব অপারেটরের বহরে হিনো আর এম টু মডেলের এসি বাসগুলো চলাচল করছে তা হলো শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, ইগল পরিবহন, জেআর পরিবহন, রয়্যাল এক্সপ্রেস, পূর্বাশা পরিবহন, গোল্ডেন লাইন পরিবহন, আগমনী এক্সপ্রেস, শাহজাদপুর ট্রাভেলস এবং সরকার ট্রাভেলস। তবে আগমনী এক্সপ্রেসের বাসগুলো বর্তমানে রিবডি করে সেগুলো সেন্ট মার্টিন ট্রাভেলসের বহরে চলাচল করছে। এছাড়াও বাংলাদেশ সেনাবাহিনীর কাছে প্রায় পঞ্চাশ ইউনিটের মতো হিনো আর এম টু মডেলের এসি বাস রয়েছে। দেশে প্রথমবারের মতো Hino P eleven C bus নিয়ে এসেছিল শাহ ফাতে আলী পরিবহন। এক সময়ের বহুল আলোচিত বাস ছিল এটি। মালয়েশিয়ার এসকেএস থেকে আনা হয়েছিল এই বাসগুলো। ইঞ্জিন ছিল হিনো পি ইলেভেন সি। সম্প্রতি এটা রিবডি রিপেন্ট করে সাথে বাসের ইঞ্জিন হিনো আর এম টু তে কনভার্ট করা হয়েছে। এই হিনো পি ইলেভেন সি বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় এক কোটি পনেরো লাখ টাকা থেকে এক কোটি পঁচিশ লাখ টাকার মতো।
বাংলাদেশের সবচেয়ে বেশি যে মডেলের এসি বাসগুলো চলাচল করে তা হলো হিনো ওয়ান জে মডেলের AC bus. Hino one J মডেলের এসি বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় পঁচানব্বই লাখ থেকে এক কোটি টাকার মতো, যেখানে চেসিসের মূল্য চুয়ান্ন থেকে ছাপ্পান্ন লাখ টাকা, সাথে বাসের বডি করতে খরচ হয় আঠারো থেকে বিশ লাখ টাকা এবং বাসগুলো এয়ার কন্ডিশনের জন্য আরও খরচ হয় বিশ লাখ টাকার মতো। আমাদের দেশে প্রতি বছরই প্রায় আশি থেকে একশোটির মতো হিনো ওয়ান জে মডেলের এসি বাস বের হয়। হিনো মডেলের এই বাসগুলো দেশে তৈরি হওয়ায় তুলনামূলক বাসগুলোর দাম কম হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে হিনো ওয়ান জে মডেলের এসি বাসগুলো ইকোনমি ক্লাস করা হয়, অর্থাৎ ছত্রিশ সিটের। এবং হিনোর এই বাসগুলোর বিখ্যাত হওয়ার পিছনে সবচেয়ে বড় অবদান রয়েছে আফতাব অটোমোবাইলস লিমিটেডের। তাদের অসাধারণ কাজের জন্য প্রতি বছরই বিভিন্ন বাস কোম্পানি তাদের বহরে যুক্ত করে হিনো ওয়ান জে মডেলের এসি বাসগুলো। বাংলাদেশের বহুল প্রচলিত বাসটি হল হিনো এ কে ওয়ান জে সিরিজের নন এসি বাস। বাংলাদেশ পরিবহন সেক্টরে সবচেয়ে বেশি ব্যবহার করা চেসিস হল হিনো ওয়ান জে। মূলত এই মডেলের বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের চেসিস, যা লং লাস্টিং পারফরমেন্সের জন্য বেশ জনপ্রিয়। একটি one J chassis stock engine দিয়ে একাধারে এক যুগেরও বেশি সময় সার্ভিস দিতে সক্ষম এই বাসগুলো, যা অন্য কোনো চেসিস এই দামে অফার করতে পারে না। হিনো ওয়ান জে মডেলের নন এসি বাসগুলো বাংলাদেশি টাকায় দাম আসে প্রায় পঁচাত্তর লাখ থেকে আশি লাখ টাকার মতো, যেখানে বাসের চেসিসের মূল্য চুয়ান্ন থেকে ছাপ্পান্ন লাখ টাকা। সাথে বাসের বডি তৈরি করতে খরচ হয় আরও আঠারো থেকে বিশ লাখ টাকা। মূলত এই বাসগুলোর দাম নির্ভর করে বাসের বডি ও ফেব্রিকেশনের উপরে। বাসের সঠিক দাম বলা কখনো সম্ভব নয়। এই ভিডিওতে আমরা আপনাদের হিনো বাসগুলোর দাম নিয়ে স্যাম্পল ধারণা দিয়েছি, কারণ বাসগুলো সাধারণত ডাউন পেমেন্টে কিনা হয় না, লোনের ভিত্তিতেই বাসগুলো কিনা হয়ে থাকে। যেমন ধরুন কোনো একটি বাসের দাম প্রায় এক কোটি টাকা, দেখা যায় সাত থেকে আট বছর পর লোন সহ বাসটির দাম পড়ে এক কোটি দশ লাখ থেকে এক কোটি পনেরো লাখ টাকার মতো। এজন্য সবসময় বাসের সঠিক দাম বলা যায় না। আমাদের এই ভিডিওতে কোনো প্রকার ভুল হলে আশা করি ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে পারেন। পরবর্তীতে আমার নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।